ফলটা তো একটা রোগ সারানোর জন্য উপকারী একটি ফল, কিন্তু এই ফলটার ভিতর কেমিক্যাল দিয়ে আরও ক্ষতি বাড়িয়ে দেয়।
জি জি জি,
কিন্তু আমি এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আমাদের এই ফলটাই কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি।
ল্যাবে টেস্ট করতে পারবে তো?
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে সেই করসল ফল। এটা ক্যান্সার প্রতিষেধক, অর্থাৎ ক্যান্সারের জন্য ব্যাপক কাজ করে। আসলে কেমো, আমি যদি সঠিক তথ্য দিই, আসলে কোনো কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন হবে না যারা আসলে ক্যান্সার পেশেন্ট আছেন। আসলে আমরা বলতে পারি আল্লাহর একটা অশেষ নিয়ামত, একটা রহমতের ফল হচ্ছে এই করসল ফল। তবে এই করসল ফল আমরা অনেকেই জানি শুধু ক্যান্সার সম্পর্কে, তবে এই ফল সম্পর্কে আরও বেশ কিছু তথ্য আমার ভাই আজকে দেবে ইনশাল্লাহ। এই তথ্যগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং একেবারে আপনি নিজেই বলবেন যে আলহামদুলিল্লাহ যে এই মাত্র ফল এবং এই গাছের পাতা এত চমৎকার কাজ করে, যেটা আপনি হয়তোবা এর আগে কখনোই জানেন না বা কখনো হয়তোবা শুনেননি কারো কাছ থেকে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। এই করসল গাছ এবং এই করসল ফল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর হ্যাঁ, ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা ক্যান্সার রোগে ভুগছেন, যারা কেমো দিচ্ছেন, তারা একবার হলেও এই ফলটা ট্রাই করবেন, এই গাছের পাতা আপনারা ট্রাই করবেন ইনশাল্লাহ। আপনি যেমন আম, কাঁঠাল, লিচু, কলা তো কিনে খাচ্ছেন, আপনি একটা ফল হিসেবে এটা কিনে খান, হয়তোবা দামটা অন্য ফলের তুলনায় একটু বেশি, তারপরেও আপনারা একবার হলেও কিনে খান। তো যাক, আমরা যে নার্সারিতে আজকে এই মুহূর্তে অবস্থান করছি, এটা হচ্ছে যশোর জেলা, শার্শা উপজেলা, বেনাপোল, অর্থাৎ স্থলবন্দর বেনাপোলে কিন্তু আমরা এই নার্সারিটা গড়ে উঠেছে আমাদের এই তরুণ উদ্যোক্তা ভাইয়ের হাত ধরেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথম আপনার নার্সারিটা যদি সম্পর্কে একটু বলতেন, বা আপনার কোথায় কোন জায়গায় অবস্থিত?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই নার্সারিটার নাম হলো এম এস এগ্রো নার্সারি। এর অবস্থান হলো যশোর জেলা শার্শা উপজেলার বৃহত্তম যে বেনাপোল স্থলবন্দর, এই স্থলবন্দরের অভ্যন্তরীণ এলাকায়।
জি
এবং এই নার্সারিতে যে ফলটা দেখতেছেন, এই ফলটার নাম হলো করসল ফল। আপনি যে কথাগুলো বললেন, আলহামদুলিল্লাহ এই ফলটার আসলে আশ্চর্যজনক ক্ষমতা, তার প্রমাণ আমি পেয়েছি এবং পাচ্ছি। এবং যারা ইউটিউব দেখে, ইন্টারনেট ঘাটে, তারা অবশ্যই হয়তো এই ফল সম্পর্কে জানে এবং বিস্তারিত আমি আরও জানাবো।
জি জি। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা কথা বলি একটু। আমরা তো আমরা ক্যান্সার বিষয়ে আসলে অনেকেই জানে, বাংলাদেশের লোক বা বহির্বিশ্বের লোক সবাই জানে যে ক্যান্সার রোগের ক্ষেত্রে কাজ করে। আমরা জানতে পারলাম যে এটা নাকি আরো চমৎকার কাজ করে, যেটা আপনারা একদম নিজে চোখে দেখেছেন বা অনেক রুগী আমরা জানি অনেক রুগী সুস্থ হয়েছেন আপনাদের আশপাশে, যে অনেক রুগীকে আপনারা এটা দেওয়ার পরে, তো সেটা থেকে যদি একটু বলতেন আপনারা।
আমরা সকলে কিন্তু জানি গাছের একটা আলাদা গুণ ক্ষমতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের ভিতরে ঔষধি গুণ দিয়ে রেখেছেন।
জি জি।
আর এটি এমন একটি গাছ, এটা শুধু ক্যান্সার নয়, এটা ক্যান্সার সহ যাদের আলসারের সমস্যা, যে ঝাল পোড়া খেতে খেতে, ভাজা পোড়া খেতে খেতে আলসার হয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত উপকারী।
হুম হুম জি জি।
এই যে গাছটা দেখতেছেন, এই করোসল গাছ, এই গাছের পাতা যদি কেউ সেবন করতে পারে চায়ের মতো করে, অন্য অন্য আপনি আমি দর্শকদেরকে বলবো, যারা দেখতেছেন ভিডিওটি তাদেরকে বলবো, তারা যদি অ্যামাজনে যদি যেয়ে এটি সার্চ করে যে করসল গাছের পাতার চা, তারা দেখতে পারবে যে এই একটি চা কত হাই মূল্যে বিক্রি হয়।
হুম। জি জি।
কিন্তু আমরা বাংলাদেশের মানুষরা এমন হয়ে যায় যে ভালো জিনিসটা সাদরে গ্রহণ করতে পারি না। এজন্যই আমাদের বাঙালিদের এত রোগগ্রস্ত হয়ে পড়ি বা আমরা এত রোগের ভিতরে আক্রান্ত হয়ে যাই।
জি।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছ এবং পাতার ভিতরে যে ক্ষমতা দিয়েছেন, বৈজ্ঞানিক বিজ্ঞানীদের মতে এই ফলের ভিতরে এবং গাছের ভিতরে অ্যানোনাসিয়া অ্যাস্ট্রোজেন নামক এক ধরনের যৌগ আছে, সেটি ক্যান্সারের কোষ বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সরাসরি রুখে দাঁড়ায়।
একদম সরাসরি। জি জি।
যদি ক্যান্সার হয়ে যায় বা যারা যদি কেমোথেরাপি দেয়, তারা যদি এই ফলটা যদি সেবন করে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাদের আর কেমোথেরাপি দেওয়া লাগবে না, লাগবে না, লাগবে না।
জি জি। মাশাআল্লাহ,
আর এই ফলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত গুণাগুণ দিয়েছেন। ক্যান্সার সহ আলসার, গ্যাস এবং পেটের যাবতীয় সমস্যার সমাধান করে।
আলহামদুলিল্লাহ। এই একটা গাছের পাতা আর কি, আমরা যে গ্রিন চাগুলো খাই সেটা তো এই চা হিসেবে, এটা তো চা হিসেবে খাওয়া, চা হিসেবে।
জি, চা হিসেবে খেতে পারবে সুস্থ মানুষ। যাদের আমাদের যে ক্যান্সার হয়েছে বা ক্যান্সারের রোগী তারা খাবে না, যারা সুস্থ মানুষ তারা যদি নিয়মিত এই পাতা যদি চায়ের মতো করে সকালে এবং সন্ধ্যায়, আমরা তো এমনি চা খেয়ে থাকি, তার যার ক্ষতি আছে, কারণ চায়ের ভিতরে সুগার দিয়ে সুগারের অনেক ক্ষতি, কিন্তু এই পাতাটা যখন চায়ের মতো করে গ্রিন টি হিসেবে খাবে অত্যন্ত উপকার।
জি জি। জি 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 জি। উপকার হবে। জি জি। তাহলে আমরা বলতে পারি মোটামুটি এই ফল এবং পাতা যদি কেউ আসলে গ্রহণ করে, আপনাদের আলসার বা ক্যান্সার অথবা পেটের যে যাবতীয় যে সমস্যাগুলো, গ্যাসের জন্য আমরা ভরি ভরি ওষুধ খাচ্ছি, তারা কন্টিনিউ কিছুদিন খেলে, অর্থাৎ দশ থেকে বারো দিন মতো খেলেই আলহামদুলিল্লাহ এ থেকে আসলে মুক্ত হতে পারবে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাতা এবং ফল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, এবং কেউ যদি চায় যে সরাসরি এসে দেখবে, দেখে শুনে নেবে, তাহলেও তারা সরাসরি এসে ফল এবং পাতা সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ।
হুম। জি জি।
এবং আমি একটি গ্যারান্টি দিতে পারি যে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা এই ফলের ভিতরে কেমিক্যাল ইউজ করে, কারণ এই ফলটা তো এক কম মূল্যে বিক্রি করে।
কম মূল্যে বিক্রি করে আর কি।
আসলে এই ফলটা তো একটা রোগ সারানোর জন্য উপকারী একটি ফল, কিন্তু এই ফলটার ভিতরে কেমিক্যাল দিয়ে আরও ক্ষতি বাড়িয়ে দেয়।
জি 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 জি।
কিন্তু আমি এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আমাদের এই ফলটাই কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি।
ল্যাবে টেস্ট করতে পারবে তো?
যে অবশ্যই ফলটা নিয়ে যে ল্যাবে সরাসরি টেস্ট করতে পারবে।
আচ্ছা, আমি যতটুকু জানি আসলে পচা ফলও কিন্তু আসলে গুণগত মান ঠিক থাকে।
জি,
মানে আপনি বলতে চাচ্ছেন কেমিক্যাল ছাড়া আপনি পচা ফল খান, তাতেও উপকার পাবেন ইনশাল্লাহ, তাতেও তার গুণগত মান ঠিক থাকবে, তাতেও কিন্তু উপকার হবে।
তা তো ইনশাআল্লাহ
তবে কেমিক্যাল মুক্ত খান।
হ্যাঁ, কেমিক্যাল মুক্ত খেতে হবে।
প্রিয় দর্শক, এটা নিয়ে আমি এর আগে অনেকবার একটা জায়গায় ভিডিও করেছিলাম বা কথা বলেছিলাম। আসলে দেখুন, আমরা হয়তো মনে করি আসলে একটা ফল পচে গেলে হয়তো তার গুণগত মান নষ্ট হয়ে যায়, এটা কখনোই না। কারণ ব্যাকটেরিয়াজনিত কারণে কিন্তু ফলটা পচনশীল হয়, কিন্তু ভিতরে যে গুণগত মান থাকে সেটা কিন্তু আপনার ঠিক থাকে। বিশেষ করে এই যে ওষুধি গুণসম্পন্ন যেসব ফলগুলো থাকে এগুলো কিন্তু গুণগুলো ঠিক থাকে। অনেক হয়তো ভয় পায় যে বা এটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ পাঠাতে গেলে অনেক সময় একটা প্রবলেমে পড়তে হয়। তবে আপনারা তো যতটুকু পারেন মানে ভালোভাবে দেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা এই ফলটা দেওয়ার জন্য যারা এই ফলটা অর্ডার করে তাদের দেওয়ার জন্য সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি এবং এই ফলটা দেওয়ার জন্য আমরা একটি এয়ারটাইট বক্স, যার হটপট, এই হটপটের মাধ্যমে আইস দিয়ে এগুলো সুন্দর করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের একদম প্রত্যক্ষদর্শী ভাই আছে, তো আমি একটু কথা বলবো। ভাই কেমন আছেন আসলে আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
জি জি। আচ্ছা, এই যে মানে আপনি তো সরাসরি প্রত্যক্ষদর্শী আসলে ফল পাতার, তো কি কারণটা হয়েছিল আপনাদের সঙ্গে?
জি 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 আমার আপন নানা, আমার ছোট নানা, ঠিক আছে, ওনার ক্যান্সার ধরা পড়ছিল পেটের নাড়িতে।
হুম। জি জি
আমাদের যশোর ক্যান্সার হাসপাতাল থেকে ওনাকে ব্যাগ দিয়ে দিয়েছিল। এক পর্যায়ে চিকিৎসা হতে হতে ওনার খুব খারাপ পর্যায়ে চলে যায়।
জি জি।
মানে এক পর্যায়ে আমরা এই ফলটার আর কি উম, সম্পর্কে, হ্যাঁ, না না মানে বিশ্বাস করতাম না যে এই ফলটাই কাজ করতে পারে বা তেমন একটা ফল পাওয়া যাবে।
ততটা মানে ইয়ে করতেন না।
কিন্তু আমরা সরাসরি এই ফলটা যখন আমার নানাকে আর কি কিছুদিন খাওয়ালাম, পনেরো বিশ দিন পাতা বা এই ফল জুস করে, তা আল্লাহ রহমতে উনি এখন হাঁটতে চলতে পারছে, অনেকটা সুস্থ হয়ে গেছে। এটা কেমোথেরাপি যে আমরা দিতাম আমার নানাকে, সেটা এখন আর দেওয়া লাগে না।
জি
এই ফলের মাধ্যমে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন সুস্থ আছে উনি, হাঁটা চলা করছে সব।
এই যে এখন অনুভূতি, আসলে একটা গাছের পাতা বা ফল, আহ অনুভূতিটা কেমন মনে হচ্ছে এখন, কি মনে হয়?
যে অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আল্লাহ যে মানে গাছপালা বা ফল সৃষ্টি করেছে মানুষের উপকারের জন্য, তো এটা আমরা জি জি প্রত্যক্ষ প্রমাণ সাক্ষী।
এটা প্রত্যক্ষ সাক্ষী হতে পারে যে এত বড় মরণ ব্যাধি আমরা যেটা বলি আর কি, তার সাক্ষী হতে পারলেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
জি আলহামদুলিল্লাহ। আপনিও ভাইজান দেখতে পেলেন যে, আর দর্শক যারা দেখে তারা সবাই দেখতে পারলেন যে প্রত্যক্ষদর্শী আমাদের সাথেই আছে, তার নিজের নানা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে এগুলো শুনলে আমাদের মনটা ভালো হয়ে যায় যে না, আমরা মানুষের ভালো জিনিসটা দিয়ে, বেস্ট জিনিসটা দিয়ে আমরা খেদমত করতে পারছি।
জি জি। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের একটু সময় দিলেন। প্রিয় দর্শক, আমরা এই যে করসল ফল এবং এই যে পাতা সম্পর্কে কথা বলছিলাম, আমি ভিডিও শুরুতে কিন্তু বলেছি আপনারা অবশ্যই অন্যান্য ফল তো কিনে খাওয়ান, একটা পেশেন্টের আপনারা একটা ফল মনে করে খাওয়ান। কিন্তু অনেকে প্রশ্ন করে ভাই ওষুধের কোনো সমস্যা হবে কিনা, কেমিকে আসলে পার্শ্ব প্রতিক্রিয়া ঘটবে কিনা, এটা তো আসলে ফল হিসেবে খাবে, এটা তো কোনো কোনো সমস্যা নেই, যে কোনো ওষুধের সঙ্গেও সে খেতে পারবে।
ফল হিসেবে কোনো সমস্যা নাই, খেতে পারবে ইনশাল্লাহ।
আর তার যদি মনে হয় না আমি কেমো দেবো না, আমি এই ফলটাই খাবো, আরও ভালো হয়।
তাহলে আরো ভালো হবে তার জন্য, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাদের নাম্বারটা তো সব স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, বাইরের নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে সরাসরি পাতা নিতে পারবেন, গাছ নিতে পারবেন, অর্থাৎ ফল নিতে পারবেন। কেউ যদি মনে করেন আপনি পাতা নেবেন, আপনি পাতার অর্ডার করতে পারবেন। কেউ যদি মনে করেন আপনি ফল নেবেন, ফল অর্ডার করতে পারবেন। কেউ যদি মনে করেন আপনার একটা গাছ বাসায় রাখবেন, আপনি সেটা কিন্তু করতে পারেন। কেউ যদি মনে করেন তিনটাই নেবেন, তাও কিন্তু একটা কম্বো অফার সহ আপনারা কিন্তু তিনটা একসঙ্গে পাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।